আসসালামু আলাইকুম এভ্রি ওয়ান তোর অপেক্ষায় গল্পে সাত নম্বর পাঠ তো চলো কথা না কইয়া গল্প শুরু করা যাক সেই সন্ধ্যায় ছাদে আসছিলাম এখনো যায়নি হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখি নয়টা তখন পিছন থেকে কেউ বলে উঠলাম আরে শুভ তুমি এখানে এই দেখো খাবার খাওয়ার জন্য তোমাকে ডাকতে ডাকতে আমি শেষ আমি বুঝে গেলাম কে তাই পিছন ফিরে বললাম আরে সন্ধ্যাবেলায় আসছিলাম মনে আপো আজ যেতে মন চাইনি আচ্ছা চলো তাহলে মনি বললাম হুম চলো তাহলে খাবার খেতে নিজের সবাই অপেক্ষা করছে তারপর মনি আপু আর আমি মিলে খাবার খেতে গেলাম আমি আবারও খেয়াল করলাম দেরিন খাবার টেবিলে নেই কিন্তু এইবার আর কাউকে জিজ্ঞেস করিনি কারণ আমি বুঝতে পেরেছি দেরিন আমাকে এড়িয়ে চলছে আমার সামনে আসতে চাইছে না তারপর খাবার খেয়ে নিজের রুমে এসে ভাবতে লাগলাম আমি কি দোষ করেছি যে দেরিন আমাকে এইভাবে এড়িয়ে চলছে ওকে তো জিজ্ঞেস করার সময় পায় না তাহলে কেমনে জিজ্ঞেস করব যে কি কারণে আমাকে এড়িয়ে চলছে নাকে আমাকে বুঝাতে চাইছে যে আমি তাকে ছাড়া অচল লোকেরা সহজেই দূরে চলে যায় তবে তারা তাদের স্মৃতি আমাদের ভাঙা মনের মধ্যে চিরতরে ছেড়ে দিয়ে যায় এগুলো ভাবতেছি তখন মামুন কল দিল আমি বললাম হ্যালো মামুন কেমন আছিস মামুন বলল ভালো তুই কেমন আছিস আমি বললাম আলহামদুলিল্লাহ মামুন বলল মামা তোকে একটা কথা বলি বিশ্বাস করবি কিনা তা জানি না কিন্তু আমি তাও বলি আমি বললাম বল কি কথা মামুন বলল আমার মনে হয় নীলা তোর জীবনে ফিরতে চাইছে তুই কি তাকে আবার মেনে নিবি আমি বললাম তোর মাথা খারাপ নাকি সন্ধ্যায় কিছু খাইস আমি কেন ওর মতো খারাপ মিথ্যাবাদী মেয়েকে মেনে নিব মামুন বলল ও তাহলে ভালো কিন্তু তোকে ভালোবেসে তোর জীবনে আসতে চাইছে না আমি বললাম তাহলে মামুন বলল হেতি তোর সম্পত্তির জন্য তোকে ভালোবাসে এবং কি তোকে হেতি কখনো ভালোবাসিনি আমি বললাম কি বলছিস তুই জানলি কি করে মামুন বলল তাহলে শোন এরপর সকালে মামুনের সাথে নীলার কথা হয়েছে সব বলে দিল আমি আমি বললাম বললাম ও বাবাজি কি সাংঘাতিক বাবা মামুন একটু দূরে দূরে থাকিস না হলে বিপদে পড়বি হুম এটা শুনতে পেলাম তাই তো করতে হবে দেখছি মামুন বলল আচ্ছা রাখি রে ওইদিকে মনি কল দিচ্ছে আমি বললাম আচ্ছা তাহলে রাখলাম পরে কথা হবে বাই। তারপর মামুনের সাথে কথা বলে ফোনটা কেটে দিয়ে ঘুমিয়ে পড়লাম সকালবেলায় বেলায় আপু ডেকে দিতেই আমি উঠে গেলাম ঘুম থেকে উঠে একটু ছাদে গেলাম কারণ হয়তো জেরিন থাকতে পারে তাই আর দেরি না করে ছাদে গেলাম যেটা ভেবেছিলাম সেটাই হলো জেরিনকে দেখলাম সাদের এক কোণে দাঁড়িয়ে আছে আমি আবার তার কাছে গেলাম কি করো জেরিন বলল নাচতেছি আমি বললাম ওমা কই দেখতে পারছি না তো জেরিন বললাম তাইলে জিজ্ঞেস করলেন কেন আমি বললাম এই তুমি আবার আমাকে আপনি করে বলছো কেন জেরিন বলল আমার ইচ্ছে আমি যেটা বলবো সেটা আপনার কি অসজ্জ্য এই বলে হনন করে চলে গেল জেরিন কি মেরে বাবা কথাই মনে হচ্ছে মাত্র কাচামুড়িস খেয়ে এসেছে কথায় একটু মদ্য নাই পুরো আগুনের গোলাম আগে কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতো এখন মনে হয় এমন কথা বলতে ভুলে গেছে কিন্তু সান্দু তুমি আমাকে যত এড়িয়ে চলো না কেন সেই ঘুরে ফিরে ঠিক আমার বুকেরই আসতে হবে প্লিজ জেরিন আমিও দেখব কয়দিন আমাকে এড়িয়ে চলতে পারো একটু সুযোগ পেলেই কোক মারবো তখন পালাবে কোথায় এগুলো নিজে নিজে বলছি আর হাসছি কিছুক্ষণ সকালের প্রাকৃতিক বাতাসকে নিচে গেলাম কৃত্রিম খাবার খেতে খাবার খাওয়ার সময় জেরিনের মা বলে উঠলো মেয়েটা কি হয়েছে জানি না আজ দুই দিন ধরে নিজে নিজে খাবার বানাচ্ছে কিন্তু একসাথে বসে খাবার খাচ্ছে না ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএস এবং চিয়া এ অ্যাপের অফিসিয়াল পার্টনার এ অ্যাপে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখে এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জিতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্র্যাশ ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক ক্রিপ্টো পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহতা পাবেন তাই এখনই গুগলে ওয়ান এক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান আমি বললাম আরে আন্টি সব ঠিক হয়ে যাবে নতুন নতুন এমন হয় এটা বলে জিব্বাই কামড় দিলাম এই রে কি বলে দিলাম আন্টি বলল বাবা তোমার কথা কিছুই বুঝলাম না রাসেল ভাই বলল আরে ছোট আম্মু তুমি এইসব বুঝতে পারবে না আন্টি বলল হতে পারে আমি বললাম আচ্ছা রাসেল ভাই আজ আমি তোমার সাথে তোমাদের অফিসে যাব কেমন রাসেল ভাই বলল ওকে আসলে দুলা ভাইকে দুলা ভাই না ডাকতে মানা করছে রাসেল ভাই বলে ডাকতে বলছে তাই বললাম তারপর নাস্তা করা শেষ করে আমি রাসেল ভাইয়ের সাথে অফিসে গেলাম আসলে অফিস তো বাহানা আমি তো এখানে ঘুরবো অফিসের কাছে আসতেই ভাই গাড়ি থামান রাসেল ভাই বলল কেন আমি বললাম আপনি অফিসে যান আমি এখানে ঘুরব রাসেল ভাই বলল তা ঘুরবা এটা বাড়িতে বললে কি হতো আমি বললাম আরে এটার কারণ আছে সেটা তুমি বুঝবে না রাসেল ভাই বলল ওকে তুমি তাহলে ঘোরম আমি বললাম আচ্ছা বাড়ি যাওয়ার সময় কিন্তু আমি অফিসের নিচে দাঁড়িয়ে থাকবো রাসেল ভাই বলল ওকে তারপর দুলা ভাই অফিসে গেল আর আমি মনের সুখে ঘুরতে লাগলাম এইদিকে দিকে জেরিন আমাকে লুকিয়ে লুকিয়ে দেখার জন্য আমাকে খুঁজতেছে কিন্তু আমাকে পুরো বাড়িতে খুঁজে পেল না আর কাউকে আমার কথা জিজ্ঞাসু করছে না তাই মন খারাপ করে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে বসে থাকলো এইভাবে টানা দুই দিন আমি রাসেল ভাইয়ের সাথে অফিসের যাওয়ার নাটক করে ঘুরতে যাই এই দুই দিন আমি রাতে এসে যতবার জেরিনের সাথে কথা বলতে গিয়েছি সে আমাকে এড়িয়ে চলে যাই ভাই কারে কোনো দুঃখের কথা এই বাড়িতে যেটা সেটা তো করতে পারতাম না নাইলে বুঝাইতাম আমাকে এড়িয়ে চলার মানে কি শালি প্রতিদিন আমাকে লুকিয়ে লুকিয়ে দেখবে আর আমি সামনে কথা বলতে গেলে ভাব দিবে শুধু একবার বাগে পাই দেখামুনি বিছানায় শুয়ে শুয়ে এগুলো ভাবতেছি এই দিকে জেরিন ভাবতে থাকলো শুভকে রাতে দেখতে পাই কিন্তু দিনে দেখতে পাই না এটা কেমন কোথায় যাই কাউকে জিজ্ঞেস করতেও পারছি না আচ্ছা রাসেল ভাইয়াকে বলে দেখি তারপর জেরিন রাসেল ভাইয়ার কাছে গিয়ে বলতে লাগলো আচ্ছা ভাইয়া একটা কথা বলি রাসেল ভাই বলল হুম বল জেরিন বলল আচ্ছা তুই একটা জিনিস খেয়াল করেছিস রাসেল ভাই বলল কি জেরিন বলল আজ দুই দিন ধরে শুভকে রাতে দেখতে পাই কিন্তু দিনে দেখতে পাই না কারণ কি রাসেল ভাই বলল সেটা ওকে গিয়ে জিজ্ঞেস বলল, তুমি বলবা রাসেল ভাই বললো শুভ প্রতিদিন এটা বলতে গিয়ে থেমে থেমে জেরিন কেন রাসেল ভাই ও ও প্রতিদিন আমার সাথে অফিসে তাহলে এই ব্যাপার ওকে আমি বুঝতে পারছি অফিসে কেমন যাই আচ্ছা ভাই আমি গেলাম জেরিন যেতে আমি রাসেল ভাইয়ার কাছে গিয়ে বললাম দোলা ভাই আপনি আমাকে বাঁচালেন রাসেল ভাই বলল আরে শালা বাবু এটা তো আমার কর্তব্য আমি বললাম আচ্ছা আমি গেলাম দোয়া করিয়েন এই দিকে দেরি রুমের সামনে এসে উকি মারছে দেখছে আমি আছি কিনা আমি তো এটা দেখে মনে মনে ভাবলাম শুভ এটাই সুযোগ এইরকম সুযোগ আর পাবি না একটা মুসকে হাসি দিয়ে আস্তে আস্তে দেরিনের পেছনে গিয়ে তার কোমর জড়িয়ে ধরে আমার রুমে ঠাস করে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিলাম দেরিন বললাম এই অসভ্য লুচ্চা আপনার সাহস কি করে হলো আমার কোমর ধরার আমি বললাম এই যে মিস দেরিন সাহসের এখনো দেখলেন কি হুম আমার না অনেক সাহস দেখবেন এটা বলে এক পা এক পা করে তার দিকে যাচ্ছি Drimbolok এই এটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে আপনি আমার কাছে আসবেন না বলে দিলাম আমি কিন্তু চিৎকার দিব তারপর আমি বললাম তা দাও চিৎকার দিলে সমস্যা নেই আমার কিন্তু অনেক সাহস এই বলে এক পাক প্যাক করে এগোচ্ছি আর জেরিন পিছাচ্ছে এক পর্যায়ে আমি জেরিনের একদম কাছে গিয়ে তার কোমরে হাত দিয়ে তাকে আমার সাথে জড়িয়ে নিয়ে বললাম আমার এই রকম কাজ দেখে জেরিন আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থাকলো আমি এক হাত জেরিনের কোমরে দিয়ে আরেক হাত দিয়ে তার মুখে আসা চুলগুলো সরিয়ে দিতে জেরিন চোখ বন্ধ করে ফেললাম তারপর আমি জেরিনকে বলতে থাকলাম আচ্ছা তোমার সমস্যা কি হুম যে নরম গলায় বলল আমার আমার কি সমস্যা আমি বললাম তাইলে আমাকে এড়িয়ে চলো কেন অথচ আমাকে দেখিয়ে দেখিয়ে আমাকে ইগনোর করো আবার লুকিয়ে লুকিয়ে আমাকে দেখো এটার মানে কি হুম আমার এই কথাটা শুনে জেরিনের কি যেন মনে পড়ে গেল তাই আমার কাছ থেকে এক ঝাটকা দিয়ে দূরে সরে গেল জেরিন বলল সেটা আমি বলতে ইচ্ছুক নয় আমি বললাম দেখো আমার বেশি ভাব পছন্দ না তোমার সমস্যা কি সেটা তো বললাম সেটা তো বলবে আমাকে আপনার আপনার কোনো আমার কারণ আমি আপনাকে আপনাকে থেকেও বেশি মতো থাকতে দিয়ে আমি নিজেকে আড়াল করে ফেলেছি আমি চাই না আমার জন্য আপনাদের বা আপনার কোনো সমস্যা হোক কারণ আমি আমার ভালোবাসার মানুষকে কখনো আমার জন্য কষ্ট পেতে দেখতে পারবো না আমি বললাম এই আমাদের মানে তুমি আমাদের বলতে কাকে বোঝাতে চাইছো জেরিন বললো হ্যাঁ মনে হয় কিছু বোঝে না লেদা বাচ্চা মনে হয় আপনারা নীরার কথা বলছি কারণ আমি আপনাদের মাঝে চলে এসেছি তাই নিজেকে আপনার থেকে দূরে সরিয়ে নিয়েছি যদি আমার জন্য আপনাদের কোনো ঝামেলা হয় তাইলে আপনি কষ্ট পাবেন আর আমি আপনার কষ্ট মানতে পারবো না আমি না হয় দূর থেকে আপনাকে ভালোবেসে যাবো এগুলো বলছে আর কান্না করছে আমি বললাম আমার এখন ইচ্ছে করছে তোকে কি করতে শুধু কিছু করতে পারছি না এই তোরা মেয়েরা অশিক্ষী হওয়ার কারণ কি জানিস কারণ হচ্ছে বেশি বুঝোস তোকে কি কি বলছে না বলছে আর তুই আমাকে জিজ্ঞেস না করে নিজে নিজেই আমার থেকে দূরে সরে গিয়েছিস বাহ বাহ জেরিন দিরিম বলল তো কি বেশি বুঝবা না তো কি? হুম তোমাকে যতবার বলছি ভালোবাসি তুমি ততবার বলছো তুমি আমাকে ভালোবাসতে পারবে না। তাই আমি এটা ধারণা করছি তুমি নীলাকে ভালোবাসো। আমি বললাম আচ্ছা তোকে কে বলেছে আমি নীলাকে ভালোবাসি? दिरিম বলল কি আবার নীলা যেই দিন তুমি আর আমি এক রিকশায় করে কলেজে গিয়েছিলাম সেই দিন বলেছে। আমি বললাম এইবার শোন আমি নীলাকে ভালোবাসি না বুঝলিম আর ভালোবাসবো না শুধু তাকে ঘৃণা করি। আমি এই কথাটা বলাতে দেরিনের মুখে যেন একটা খুশির ছাপ বয়ে গেল আমি আবারও বলতে লাগলাম আর হুম আমি তোকে ফিরিয়ে দিতাম কারণ আমি ভয় পেতাম তুইও আমাকে মায়া বাড়িয়ে সেই নীলার মতো অবহেলা করস তাই তোকে আমি ফিরিয়ে দিতাম কিন্তু আমি তোকে মনে মনে ভালোবাসতাম আমি চাইতাম না কারণ মায়া জড়াতে কিন্তু তোর দুষ্টু মিষ্টি রাগী কি আর আমাকে তোর মায়াতে পড়তে বাধ্য করেছে আর তুই কি করলি সেই অন্যের কথা শুনে আমাকে ইগনোর করছিস বা এটাই তোর ভালোবাসা বা জেরিন আমার মুখে জেরিনকে ভালোবাসি কথাটা শুনে দেরিন আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো শুভ সত্যি তুমি আমাকে ভালোবাসো আমি ভাবতে পারিনি তুমি আমাকে ভালোবাসো আমি এইবার জেরিনকে একটু দূরে সরিয়ে বললাম এই আমাকে ছবি নাম একদম দূরে যা আমাকে জড়িয়ে ধরবি নাম এতদিন যেমন একা একা ভালোবেসে গিয়েছিস তেমন একা একা ভালোবেসে যা আর লুকে লুকে আমাকে দেখিস আর আমাকে ভালোবাসা দেখাতে হবে না যা দূরে যা আমি মনে করছি ভাই আমার এমন কথা শুনে বেচারি কষ্ট পাবে কান্না করবে পরে আমি গিয়ে আদর করে তার চোখের পানি মুছে বলবো আর কান্না করিও না আমার কান্না রানি কিন্তু এমনটা কিন্তু হলো না উল্টো আমি তাকে আমার থেকে সরাতে সে তার উন্না নিজের কোমরে বেঁধে দৌড়ে এসে আমার কলার ধরে রাগি গলায় বলতে লাগলো ওই কুত্তায় কি বললি আমি তোকে এক একা ভালোবাসবো লুকিয়ে লুকিয়ে দেখবো হুম আর তুই ভাইয়ার অফিসে গিয়ে ওই ঋতুর সাথে টাঙ্কি মারবি আর আমি থাকতে এটা হতে দিমু তা কখনোই না আমি বললাম কোন ঋতু চেক আমি অফিসের নাম দিয়ে নদীর ধারে ঘুরতে যাই বুঝলে জিরিন বলল ও আচ্ছা এই নদীর ধারে ঘুরতে যাস মানে কার সাথে আমি বললাম আরে কার সাথে আবার আমি একা যাই জানো কত সুন্দর আর বলতে না দিয়ে জিরিন বলল কি বললি কুত্তা ওখানে গিয়ে সুন্দর সুন্দর মেয়ে দেখছস তাই না আমি বললাম এই তো ওই যে তোমরা মেয়েরা বেশি বুঝম আমি একবারও বলছি মেয়ের কথা আমি জায়গার কথা বলছি বুঝলা আমার এত সুন্দর রাগে একটা বউ থাকতে অন্য মেয়ের দিকে তাকাতে পারি তুমি বলো যেদিন বললো তা ঠিক কিন্তু তাকালে চোখ তুলে ফেলবো কিন্তু এই বলে দিলাম আমি বললাম আচ্ছা তাকাবো না এখন তোমার রুমে যাও কেউ দেখলে আবার সমস্যা হবে যেদিন বললো আচ্ছা যাচ্ছি এই বলে যেদিন চলে যেতে লাগলো কিন্তু দরজার সামনে গিয়ে থেমে গেল আমি বললাম কি হলো আবার জেরিন বলল একটা বললো না তারপর চলে যাব আমি বললাম ইয়ে মানে কি ওই তুমি কি কিছু না একটু আদর করে দাও তারপর চলে আমি বললাম একটা থাপ্পড় দিব কিছু ভাবলে যাও তো অনেক রাত হয়েছে জেরিন বললো যাচ্ছি যাচ্ছি রোমান্টিক কথাকার একটু আগে কি রোমান্টিক ভাব মনে করছি অনেক কিছু করবে কিন্তু একটা আনরোমান্টিক এমন জায়গায় এটার প্রতিশোধ তুলবো না তারপর চিনবে এই জেরিন কি জিনিস জেরিন বিড়বিড় করতে করতে চলে গেল আমি বললাম পাগল একটা এটা বলে বিছানায় শুয়ে গেলাম আর মনে মনে বলতে লাগলাম তোকে তো আমি ছাড়বো না তোদেরকে আমার হাত থেকে কে বাঁচায় আমি দেখবো এগুলো বলে ঘুমিয়ে গেলাম এই দিকে নীলা ভাবতেছে কি করে আমি শুভকে কাছে পেতে পারি কারণ এতক্ষণে হয়তো ওই মামুনের বাচ্চা সব বলে দিছে কিন্তু আমি যদি শুভকে না পাই তাইলে কাউকে হতে দিব না এই বলে দিলাম কিন্তু কি করে শুভর মন জয় করব এই তো পেয়েছি আইডিয়া দিলা তুই এত বুদ্ধি নিয়ে ঘুমাস কেমনে বুঝি না এগুলো নীলা নিজে নিজে বলতে লাগলো আর শয়তানি হাসি দিতে লাগলো সকাল বেলায় দেরিনের দুষ্টুমির জন্য ঘুম ভেঙে গেল এতদিন ভালো ছিল শান্তিমতো ঘুমাতে পারছিলাম সকালে আমার রুমে এসে আমার বুকের উপর মাথা রেখে চুল দিয়ে নাকে কানে কাতুকুতি দিচ্ছে কেমনটা লাগে আপনারাই বলুন আমি ঘুম ঘুম চোখে বললাম কি হয়েছে এরকম করছো কেন ঘুমাতে তো দিবা জেরিন বলল আমার জিনিস আমি কি করবো না করবো তাতে তোমার কি হুম দেখছেন সেমনি কি বলছে আমি বললাম এই জেরিন একটু ঘুমাতে দাও জেরিন বলল না ঘুমাতে হবে না ওই ওঠো না ঘুরতে যাবো ওঠো না আমি বললাম না ঘুরতে যাবো না জেরিন এইবার আমার বুকে কিল দিতে দিতে বললো হনুমান নিজে তো ঘুরে মেয়েদেরকে দেখছো তাই আমাকে ঘুরতে নিয়ে যেতে চাচ্ছ না তাই না আমি বললাম ও বাবা গো এই বিয়ের আগে বিধবা হতে চাইছো এমন ভাব করছে যেন চার বছরের বাচ্চা যেদিন বললো আরো মারবো যতক্ষণ বলবি না ঘুরতে নিয়ে যাবি ততক্ষণ মারবো হম আমি বললাম ওরে বাবা রেম এই পাগলের হাত থেকে কেউ মরে বাঁচাম আচ্ছা বাবা নিয়ে যাবনি। নি এখন গিয়ে রেডি হও যাও দিলিন বলল সত্যি ঘুরতে নিয়ে যাবা আমার বাবু আমার গালে একটা কিস করে চলে গেল জেরিন আর আমি তো তার এমন কাজ দেখে থ হয়ে গেলাম এটা কি ছিল এই প্রথম কোনো মেয়ে আমাকে কিস করলো ভাবতেই মনটা কেমন গদগদ হয়ে গেল আমি আর দেরি না করে ফ্রেশ হতে গেলাম তারপর ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে গিয়ে নাস্তা করে জেরিনের অপেক্ষা করতে থাকলাম কি মেরে বাবা সেই আমার আগে রেডি হতে গিয়েছে এখনো আসার নাম নেই এগুলো বলতে বলতে উপরের দিকে তাকাতেই আমি ফিদা হয়ে গেলাম হাই রে এই মেয়ে মনে হয় আমাকে কিয়াস খাওয়াতে খাওয়াতে মেরে ফেলবে জেরিনকে দেখতে অনেক সুন্দর লাগছে কি আর বলবো নীল শাড়িতে একদম নীল মতো লাগছে তোমার ওই হাসি দেখে যায় না চোখ ফেরানো এতটা মিষ্টি হাসি দেখিনি কোথাও জানো কি করে হাসো বলো এতটা মিষ্টি করে পাগল আমার এই মন তোমার ওই হাসির তরে যদি পাই তোমাকে আমার করে ও সখী পূর্ণ হবে সব চাওয়া কিছু রবে না বাকি আমি জেরিনের দিকে তাকিয়ে এই সব ভাবতেছি তখন জেরিন আমার সামনে এসে turi বাজিয়ে বলতে লাগলো এই যে मिस्टर দেখার জন্য সারা জীবন থাকবে এখন চলুন তো আমি একটু লজ্জা পেয়ে বললাম এই রকম ভাবে সাজলে তাকিয়ে না থেকে পারা যায় জেরিন বলল কই লজ্জা পাবো আমি এখানে উল্টো লজ্জা পাচ্ছে তিনি বেশি কথা না বাড়িয়ে চলো তো তারপর আমরা দুইজন বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে ঘুরতে বের হলাম এই দিকে নীলা জানতে পারল শুভ নাকি তার বোনের শ্বশুর বাড়ি গিয়েছে কিন্তু আরো জানতে পারলো সেখানে যাওয়ার কারণ হচ্ছে জেরিন তখন নীলার পুরো মাথা হট হয়ে গেল। সে নিজের ঘরে জিনিসপত্র ভাঙচুর করতে লাগলো না এটা হতে পারে না শুভ আমার আমার কাছ থেকে শুভকে কেউ কেড়ে নিতে পারবে না ওই জেরিনের বাচ্চাকে তো আমি কখনোই ছাড়বো না খুন করে ফেলবো এই বলে কাকে যেন কল দিল হ্যালো ম্যাম বলেন মিলা বলল তোকে একটা ছবি পাঠিয়েছি সেই মেয়েকে শেষ করে দে যত টাকা লাগে লাগুক কাম তাড়াতাড়ি হওয়া চাই ওকে ম্যাম আসলে নীলা সম্পত্তির জন্য ভালোবাসলো এখন আমাকে সত্যি ভালোবাসে তাই এমন করছে আমরা পুরো দুপুর পর্যন্ত বাইরে ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল কারণ আমি আমার প্রিয় মানুষের সাথে মধুর সময়টা কাটাতে পেরেছি আপনাদের কিন্তু বলা হয়নি আমরা আজ বিকালে চলে যাব কারণ আমার পরীক্ষার পনেরো দিন বাকি আর যে এক মাস আপনাদের এই কথা বলতে বলতে নিচ থেকে খাবার খেতে ডাক দিল তাই আর দেরি না করে খাবার খেতে গেলাম আমি খাবার খাওয়ার সময় আপুকে বললাম আপু আর চলে যাব। আপু বলল কি বলিস আর কয়টা দিন থাক তারপর না হয় যাবি আমি বললাম আরে না সামনে পরীক্ষা তাই যেতে হবে সামনের বার আসলে না হয় থাকবো নি আপু বলল আচ্ছা তুই যখন যাবি জেরিনার মনিকে সাথে করে নিয়ে যাস আমি বললাম আচ্ছা নিয়ে যাবো নি আপু বললো আচ্ছা ট্রেনের টিকিট কাটছোস নাকি কাটবি আমি বললাম আমার জন্য কাটছি কিন্তু জেরিনার মনি আপুর জন্য কাটিনি সমস্যা নাই অনলাইনে কেটে নিব আনটি বললো তা বাবা ট্রেন কখন আমি বললাম এই তো আন্টি বিকাল পাঁচটা বাজে তারপর সবার সাথে খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে এলাম রুমে এসে নিজের ব্যাগ গুছিয়ে একটু ঘুমিয়ে নিলাম চারটার দিকে অ্যালার্মের ডাকে ঘুম ভাঙতে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসতে দেখি জেরিন আমার রুমে আমি বললাম তুমি এখানে জেরিন বলল ডাকতে এসেছিলাম কিন্তু তুমি তো উঠে গিয়েছ আমরা রেডি কখন বের হবে আমি বললাম একটু একটু পরে আমি রেডি হইনি কেমন জেরিন বলল তাড়াতাড়ি করিও এই বলে জেরিন চলে গেল তারপর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে নিচে গেলাম নিচে যেতে দেখি আমার জন্য সবাই অপেক্ষা করছে তারপর সবার থেকে বিদায় নিয়ে আমরা তিনজন দুলাভের গাড়িতে উঠে গেলাম তখন আপু বলল এই সাবধানে যাবি আজ গিয়ে আমাকে ফোন দিবি কেমন আমি বললাম ওকে আপু তারপর দোলাভাই গাড়ি চালাতে শুরু করলো কিছুক্ষণের ভিতরে আমরা স্টেশনে পৌঁছে গেলাম আমি বললাম আচ্ছা দুলাভাই আপনাকে অনেক কষ্ট দিলাম আমরা ঠিক মতো যেতে পারবো দুলাভাই বলল আরে কি যে বলো না আচ্ছা তোমরা সাবধানে যেও কেমন আর আমার বন্ধুইটাকে দেখে রাখিও আমি বললাম দুলাভাই তুমি চিন্তা করো না ওদের আমি কি দেখে রাখব ওরাই তো আমাকে দেখে রাখবে এটা বলতে সবাই হাসি দিলাম তখন ট্রেন চলে এলাম তাই দুলাভাইকে বিদায় জানিয়ে ট্রেনে উঠে গেলাম অনেক কষ্ট করে আমাদের ছিট পেলাম জেরিনার মনে একসাথে আর আমি একা তাদের থেকে দুই তিন সিট দূরে পড়েছে আমার সিট আমি আমার মতো বসে পড়লেও জেরিন কিন্তু মন খারাপ করে বসে আছে কারণ ওর একটু আশা ছিল আমার সাথে বসার কিন্তু পূরণ হলো না মনি বলল কিরে জেরিন মন খারাপ কেন জেরিন বলল তুই জেনেও বলছিস মন খারাপ কেন ইচ্ছে করছে একটা থাপ্পড় দিয়ে বলি ব্যথা মনি মনি বলল এমন ভাবে বলছিস কেন হুম জেরিন বলল তো কেমন করে বলবো দেখতে পারছস অনেক আশা ছিল ওর সাথে বসে তার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি যাব কিন্তু তার হইল কই খেলা খরচ ইচ্ছে করে আলাদা সিট নিছে মনি বলল মন খারাপ করিস না বোন তুই আমার কাঁধে ঘুমা কেমন জেন বলল দেখ মাথা গরম করিস না এমনিতে গরম আছে দেখ শালা উত্তা কেমন মোবাইল টিপতেছে ইচ্ছে করছে এক থাপ মোবাইলের ভিতরে ঢুকিয়ে দি এইদিকে আমি মোবাইল টিপতেছি তখন কেউ একজন বলে উঠল এই যে আমি কি এখানে বসতে পারি আমি মোবাইল থেকে চোখ সরিয়ে এই কথাটা কে বলল সেটার জন্য উপরে তাকাতেই দেখলাম একটা মেয়ে আমি বললাম সরি বসতে পারেন মেয়েটি বলল আসলে আমার জানালার পাশে বসতে ভালো লাগে তো তাই আপনি যদি কিছু মনে না করেন আপনি আমার সিটে বসতে পারেন প্লিজ না করবেন না আমি বললাম আসলে আমারও জানালার পাশে বসতে ভালো লাগে কিন্তু আপনি যখন বলছেন আমি আপনার সিটে বসছি আপনি আমার সিটে বসতে পারেন কোনো সমস্যা নেই মেয়েটি বললো ধন্যবাদ আপনাকে আমি বললাম ওয়েলকাম আসলে ব্যাপারটা এটা না যে আমি মেয়ে দেখে জানালার সিট দিছি ব্যাপারটা হলো মেয়েরা জানালার সাইডে বসতে চাই কারণ তারা বেশি জার্নি করতে পারে না ফলে বমি করে দেয় তাই আমি তাকে সেখানে বসতে দিলাম এই দিকে আমি মেয়ের সাথে কথা বলছি দেখে যেদিন রাগে খুঁজতেছে আর তার হাত একবার মুষ্টিবদ্ধ করছে আর খুলছে তার এরকম আচরণ দেখে মনি বলল দেরিন মাথা ঠান্ডা কর কুল এখানে শুধু সিট বদল করছে আর বেশি কিছু না মনির কথায় দেরিন একটু শান্ত হলো দেরিন বলল মনি আমার মনে হয় এতে ইচ্ছে করে এই মেয়েটার সাথে সিট নিছে মনি বলল আরে না আচ্ছা দেখ কি হয় এরপর যেদিন আমাদের দিকে তাকিয়ে আছে আর আমরা কি করছি তা আর মতো আমার পাশে পর টেন ছেড়ে আর আমি আমার মতো ফোন টিপতে লাগলাম তখন মেয়েটা আমাকে বলতে লাগলো আই আমার নাম মিতু আপনার আমি মেয়েটার দিকে তাকিয়ে বললাম আপনি আমাকে কিছু বলছেন মিতু বললো হম মিস্টার আপনার নাম কি আমি বললাম শুভ মিতু বললো নাইস নেম কি করেন আমি বললাম এই তো বসে বসে ফোন টিপি মৃতু একটা হাসি দিয়ে বলতে লাগলো আরে আমি তো বলতে চাইছি পড়াশোনা নাকি অন্য কিছু আমি বললাম পড়াশোনা মিতু বললো কিসে পড়েন আমি বললাম টেবিলে মৃতু বলল আরে আপনি খুব মজার মানুষ আমি বলতে চাইছি কোন ক্লাসে পড়েন আমি বললাম ইন্টার ফার্স্ট ইয়ারে আপনি মিতু বলল সেম আচ্ছা কোথায় যাচ্ছেন আমি বললাম বাড়িতে মিতু বলল হাই রে কার পড়লাম একটা কথাও সুজাখুজি বলতেছে না আচ্ছা আমরা যখন একসাথে যাচ্ছি তো ফ্রেন্ড আমি বললাম ওকে আমার মনে নেই যেখানে আমার উনি আছে এইদিকে জেরিন বলতেছে মণি, "ছরা আমাকে। আমি ওই কুকতার বাচ্চা আজ আস্ত রাখব না। কত বড় সাহস আমার সামনে মেয়েদের সাথে হেসে যে কথা বলে। তুই ছাড়বি আমাকে।" মনি বলল, "রিল্যাক্স জেরিন, শান্ত হয়ে বস। আমি দেখছি কি করা যায়।" এরপর মণি আপু জেরিনকে শান্ত করে বসিয়ে আমার সামনে আসলো। আমি বললাম, কি হলো মণি আপু? তুমি এখানে?" মণি বলল, "কিছু না। তুমি গিয়ে আমার সিটে বসো। আমার ওখানে বসতে কেমন যেন লাগছে।" আমি মণি আপুর কথাই পিছন ঘুরে দেখি জেরিন রাগে লাল হয়ে আছে। মনে হয় আমাকে পেলে কাঁচা চিবিয়ে খাবে। আমি কিছু বল গিয়েও আবার বললাম না তারপর আপুকে সেখানে বসিয়ে দিয়ে আমি জেরিনের পাশে বসতে গেলে দেরিন বললাম জানালার পাশে বস আমি কিছু না বলে চুপচাপ জানালার পাশে গিয়ে বসলাম দিন বললো তাইখানে বসতে ভালো লাগছে না নাকি ওই মেয়েটার পাশে গিয়ে আবার বসবি আমি বললাম আরে তেমন কিছু না এটা বলতে জিরিন আমার গলা টিপে ধরে বলতে লাগলো ওই কুত্তা তোর আমি থাকতে আবার অন্য মেয়ের সাথে কিসের কথা হুম আমার সাথে কখনো হেসে হেসে কথা বলতে দেখি না আর মেয়েদের সাথে কি সুন্দর ভাবে হেসে হেসে কথা বলছো আমি বললাম ওই জেরিন ছাড়ো ব্যথা পাচ্ছি তো মরে যাব। জেরিন বললো তো তোকে কি আদর করার জন্য ধরেছি নাকি তোর এত বড় সাহস আমাকে রেখে অন্য মেয়েদের সাথে আবার হেসে হেসে কথা বলা তোকে তো আর ছাড়বো না এই বলে এলোপাতারি মারতে লাগলো কুত্তা বিলাই হনুমান খালি আমাকে কষ্ট দিস কেন আমি দেরিনকে থামানোর অনেক চেষ্টা করছি কিন্তু পারছি না এইবার বাধ্য হয়ে ওর কোমর জড়িয়ে ধরে আমার কাছে টেনে তারপর বুকের মাঝে জড়িয়ে ধরলাম এই আপনারা এত দুষ্টু কেন উল্টা পাল্টা কথা মাথায় আনেন কেন এটা পাবলিক প্লেস বুঝলেন আমি দেরিনকে বুকে জড়িয়ে ধরতে দেরিদিন শান্ত হয়ে কান্না করে দিলম। এই রাগী মেয়েদের একটাই সমস্যা প্রথমে রাগ করবে শান্ত হলে কান্না করবে তারপর আমার বুকে মাথা গুঁজে বলতে লাগলো কুত্তা বুঝিস না কেন আমি তোকে কতটা ভালোবাসি দূরে গেলে তুমি হারিয়ে যাবো আমি ভালোবাসি তোমায় বোঝো না কেন তুমি ছোট্ট জীবনে একটাই শুধু চাওয়া তোমাকে আপন করে আমার শুধু পাওয়া আমি বললাম আমি জানি তো আমার পাগলিটা আমাকে কতটা ভালোবাসে যেদিন বললো না তুই বুঝিস না তুই যদি বুঝতিস তাহলে আমার সামনে অন্য মেয়ের সাথে বসতি না কথা বলতি না আমি বললাম আরে বাবা আমি কি জানতাম সেখানে মেয়ে বসবে আর মেয়েটা আমার সাথে আগে থেকে কথা বলতে এসেছে তাই তো আমি বললাম ধীরেন বলল তুই বলবি কেন তুই জানিস না কথা বলার জন্য আমি আসি তাও কেন অন্য কারোর সাথে কথা বলতে হয় আমি বুঝতে পারছি এই মেয়ে আবার রেগে যাচ্ছে তাই তার মাথায় হাত বুলাতে বুলাতে বললাম আচ্ছা আমার পাগলি আর বলবো না আর কোনো মেয়ের সাথে কথা বলবো না শুধু তোমার সাথে বলবো কেমন দিরিন বললো যদি আর কোনো অন্য মেয়ের সাথে কথা বলতে দেখি তাইলে তোর খবর আছে বলে দিলাম আমি বললাম ওকে আর কারোর সাথে বলবো না এখন একটু সরে বসো সবাই দেখছে তো জেরিন বলল তো আমি কি কর্ম আমি আমার জামায়ের বুকে মাথা রাখছি এতে তাদের কি বেশি কথা বলো না তো চুপচাপ বসে থাকো আমি আর কি করবো আমার তো ভালোই লাগছে থাকুক সে তার মতো মিতু বলল আচ্ছা আপু ওই যে ভাইয়াটা ওখানে গেল তারপর মেয়েটা তাকে এমন করলো কেন মনি বলল ও ওরা তো স্বামী স্ত্রী আগে অনেক রাগ করছিল তারাম তাই রাগ করে আলাদা বসছিল মিতু বলল ও এই দিকে প্রায় সাড়ে দিকে আমরা আমাদের সীতাকুণ্ড স্টেশনে চলে আসলাম আমাদের স্টেশনে আসতে আমার ঘুম ভেঙে গেল আমি তাকিয়ে দেখি দেরিন আমার বুকে মাথা রেখে এখনো গুটি ছুটি মেরে ঘুমিয়ে আছে আমি বললাম এই দেরিন ওঠো এই দেরিন ওঠো না আমরা এসে গিয়েছি তো যেদিন ঘুম ঘুম চোখে বললাম এই কি হয়েছে দেখছো কেন আর একটু ঘুমাই না প্লিজ আমি বললাম আমরা এসে গিয়েছি বুঝতে পারলে ওটা তো জেরিন এইবার চোখ কচলাতে কচলাতে বললাম কি এত তাড়াতাড়ি চলে আসলাম আমি বললাম জি না তিন ঘন্টা লাগছে বুঝলেন। তারপর আমি বসা থেকে উঠে মনি আপুকে ডেকে দিলাম তারপর কিন্তু ওই মিতু মেয়েটাকে দেখলাম না তারপর তিনজন স্টেশন থেকে নেমে মামুন আসলো মামুন বলল তোমাদের আসতে কোনো সমস্যা হয়নি তো মনি বলল না চলো তাহলে আমরা যাই তারপর আমি মনি জেরিন আর মামুন সবাই গাড়িতে উঠে গেলাম গাড়ি চালাচ্ছে মামুন এইদিকে আমি জেরিনকে গাড়িতে বসে বসে অনেক কথা বললাম অনেক চেষ্টা করার পর জেরিনকে বোঝাতে পারলাম কি বুঝিয়েছি সেটা পরে জানতে পারবেন কিছুক্ষণ পর আমাদের বাড়ির সামনে চলে আসলো গাড়ি তারপর ওদের অনেক বললাম কিন্তু তারা বাড়িতে আসলো না তারপর আমি বাসায় গিয়ে কলিং বেল দিতে আম্মু এসে দরজা খুলে দিল আর আমাকে দেখে জড়িয়ে ধরলো আম্মু বলল বাবা তুই এসেছিস জানিস তোকে ছাড়া আমার একটা মূর্ত ভালো লাগছিল না আমি বললাম আম্মু এখন তো আমি এসেছি তাই না সব ভালো লাগবে আম্মু বলল বৌমা কোথায় আমি বললাম আসতে বলেছে আসিনি আম্মু বলল ও আচ্ছা তুমি গিয়ে ফ্রেশ আমি খাবার রেডি করছি কেমন আমি আচ্ছা বলে রুমে এসে ফ্রেশ হতে গেলাম ফ্রেশ হয়ে নিচে খাবার খেতে গেলাম খাবার খেয়ে এসে আপুকে কল দিলাম হ্যালো আপু আমি পৌঁছে গিয়েছি আপু বলো ভালো তা খাবার খেয়েছিস আমি বললাম হুম তুমি আপু বলো হুম অতপর আপুর সাথে আরো কিছু কথা বলে ঘুমিয়ে গেলাম অনেক ক্লান্ত তাই তাড়াতাড়ি ঘুম চলে এসেছে সকালবেলায় আম্মুর ডাকে ঘুম ভেঙে যায় পরে ফ্রেশ হয়ে নাস্তা করে তাড়াতাড়ি করে কলেজে যেতে লাগলাম কারণ অনেক দেরি হয়ে গিয়েছে কলেজে এসে কলেজ গেট দিয়ে ঢুকার পর এমন কিছু হবে সেটা আমি কখনো ভাবতে পারিনি তো এভরি সবাই একটু নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ